টেকনাফে বিজিবির চেকপোস্টে সিএনজি তল্লাশি করে দশ হাজার ইয়াবা উদ্ধার, চালক সহ গ্রেপ্তার দুই। মোহাম্মদ শহীদুল্লাহর পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। কক্সবাজারের টেকনাফে বর্ডার গার্ড বাংলাদেশ সদস্যরা মাদক বিরোধী অভিযানে দশ হাজার পিস ইয়াবা উদ্ধার করেছে। এ সময় মাদক পাচারের সাথে জড়িত দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার বিকেল সাড়ে চারটার দিকে টেকনাফ দুই বিজিবির দমদমিয়া চেকপোস্টে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে বিজিবির কে নাইন ইউনিটের দক্ষ ডগ মেঘলা ইয়াবা শনাক্তকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। টেকনাফ দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, কুতুপালং থেকে টেকনাফগামী একটি সিএনজি চেকপোস্টে তল্লাশির জন্য থামানো হয়। পরে কে নাইন ইউনিটের ডগ মেঘলা সিএনজির পেছনে রাজমিস্ত্রির কাজে ব্যবহৃত সরঞ্জামের বস্তায় ইয়াবার উপস্থিতি শনাক্ত করে। সেখানে লুকানো দশ হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়। অভিযানে টেকনাফের হারুনের ছেলে মোহাম্মদ রফিক ও ইউসুফ আলীর ছেলে আবুল কাশিমকে গ্রেপ্তার করা হয়েছে। আটক আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরপূর্বক জব্দকৃত আলামত সহ টেকনাফ মডেল থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। বিজিবি জানায়, এই সফল অভিযান মাদক পাচারকারীদের জন্য একটি স্পষ্ট বার্তা বহন করে। দেশকে মাদকমুক্ত রাখতে বিজিবির অভিযান অব্যাহত থাকবে, কোনো অপতৎপরতায় নজর এড়াতে পারবে না।